রাখার দু মিনিট আগে ক্যামেরা অ্যালাউ করেছেন, করবেন, এটা গতকাল আমি বলেছিলাম। যেমন বাজেটের আগের দিন আমি ছ নম্বর মুরলীধর সেন লেন অফিস থেকে বলেছিলাম যে তিন পার্সেন্ট দিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছিল, আমি বলছি চার পার্সেন্ট হবে, হয়েছে। এটাও দু মিনিট আগে ক্যামেরা ডেকে নেওয়া যাওয়া হয়েছে। তো আমাদের যে বক্তব্য ছিল, আমি আঠাশ তিরিশ মিনিট ধরে সেই বক্তব্য দেখিয়েছি। আমি thanks to all electronic channel যে তারা গণতন্ত্রের বিধিবিধান মেনে লিডার অফ the হাউসকে যেমন দেখিয়েছেন, লিডার অফ the অপোজিশনের অল্প সময়ের কাজের বক্তব্য দিয়েছেন। উনি এখানে পাগলামি করেছেন এক ঘন্টা বাইশ মিনিট ধরে, এটাকে বক্তব্য রাখা বলা যায় না। উনি আজকে আতঙ্কিত, কি কি বিষয়ে আতঙ্কিত? উনি হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লিতে হিন্দু ভোট এক হওয়ার জন্য আতঙ্কিত। উনি আতঙ্কিত হিন্দু শব্দে, উনি আতঙ্কিত তোষণের শব্দে, উনি আতঙ্কিত মা সরস্বতীর নামে, মা দুর্গার নামে, মাতা কালীর নামে। এই আতঙ্ক তার প্রকাশ পেয়েছে। তিনি আতঙ্কিত মৌলবাদের নামে, জঙ্গিবাদের নামে। তিনি আতঙ্কিত মহাকুম্ভের পুণ্য স্নান এক হয়েছে হিন্দুস্তান। কুম্ভের গোটা পৃথিবীর সনাতনীদের পবিত্র সঙ্গমে পুণ্য স্নান এবং তাকে কেন্দ্র করে যে গোটা পৃথিবীর হিন্দুরা অনেকদিন পরে ঐক্যবদ্ধ হয়েছে এবং উনার যে দলদাস আইপিএসরা আছে, নিচের তলার পুলিশ খুবই ভালো, তারা ডিএ পায় না, ছুটি পায় না, হোম ডিস্ট্রিক্টে পোস্টিং পায় না, তাদের রেশন বন্ধ করেছেন উনি এসে, ইউনিফর্ম বন্ধ করেছেন। উনার আগে নন গেজেটেড এবং পুলিশ অ্যাসোসিয়েশনের অধিকার কেড়ে নিয়েছেন। তাই নিচের তলার পুলিশ খুবই ভালো, কিন্তু দলদাস আইপিএসরা চটি চাটেন। তারা যা রিপোর্ট ওনাকে দিয়েছেন, আইবি রিপোর্ট, তাতে পশ্চিমবঙ্গ থেকে কয়েক লক্ষের বেশি হিন্দু গিয়ে ওখানে, এটা এক কোটির উপরে দু কোটিও হয়ে যেতে পারে, স্রোতের মতো গেছেন হিন্দুরা। এবং তৃণমূলের অনেক পরিচিত সাংসদ, প্রাক্তন রাজ্যসভা সাংসদ, তাদার তারাও ডুব দেওয়ার ছবি ছেড়েছেন, বাধ্য হয়েছেন ছাড়তে। তাই মুখ্যমন্ত্রী আজকে ভয় পাচ্ছেন কুম্ভকে দেখে। উনি কত